ইয়ে আছে, ওটা দেখা করবো না আমি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Abu Bakar Siddique, Monima homeo complex. আমি এখন যে রোগীর পলিপসের মেডিসিন দিব তার নাকের প্রায় 70% ব্লক আছে, দুইটি ছিদ্রেই 70% ব্লক অলরেডি।
দেখা করবো না তো লাগে। আচ্ছা ওদিকে দেখ, এদিকে খোঁজ খবর ল, আবার লাগলে দিবি। আচ্ছা,
এটি একটি স্বাভাবিক পলিপস। অনেকের দেখা যায় যে নাকের ছিদ্র ব্লক থাকে, যার জন্য ওই ব্লকগুলি সারতে অত 2 থেকে 3 বার দেওয়া লাগে, কিন্তু এই রোগীর দেখা যাচ্ছে যে একবারই হয়তোবা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাকে যেগুলি বলবো সেটা হলো যে আপনার নাকে যখন মেডিসিন দেবো পিছন দিয়ে এবার টান দিবেন না, এবার টান দিলে ওষুধটা গলায় চলে যাবে। এটা কোনো করে টান দিয়ে এই যে টিস্যু হাতে দিছি, এই টিস্যু দিয়ে আপনার নাকের পানিটা মুছবেন, একটু পানি পড়বে, নাক তো সেন্সিটিভ জায়গা, হ্যাঁ পিছনে টান দিবেন না।
বেশি ইয়া দিয়ে টান টান দেবো না।
আরেকটা জিনিস জানি বলি যে আপনার এই যে এখানে এখানে টিস্যুটা রাখবেন, এখানে নাকের পানিটা যেন ঠোঁটে না আসে, তাহলে ঠোঁট লাল হয়ে যাবে, মানে এটা এখানেই মুছে ফেলবেন। আর দ্বিতীয়ত হলো নাকটা আপনার, মেডিসিন আমার, কিন্তু আপনার নাকের যে জায়গাটা আক্রান্ত, যে জায়গাটা আমি ওইটা আমার লাগাইতে দিতে হবে।
না
অনেকে আছে ভয়ে আমার হাত টান মারে, হাত টান মারলে তো কাছে চোখ, তাহলে চোখে যেতে পারে, শরীরে অন্য জায়গায় যেতে পারে। এখানে একটু ধৈর্য, একটা কামড় দিবে, সেই কামড়টা 1 মিনিট পরে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। এই কামড়টা ওইটাই টিস্যুটা ডেট করবে। এখন আমি যে পলিপস আছে, এই পলিপসের উপরে জাস্ট হলো এরকম করে লাগাবো না, এটা একটু লাগাইলে হবে না, জাস্ট এটা আমার ওষুধটা লাগাই মানে লাগাবো, জাস্ট সাইডে টাইডে দেবো না। মেডিসিনে পলিপসের যে মাংসটা আছে মাংসের চারিদিকে জাস্ট আমি মেডিসিন এটুকু সময় দিতে হবে, জাস্ট কটন বাডটা আমি ঘোরাবো, এটুকু দিয়ে আপনার একটা নাকে লাগাবো, একটা ছিদ্রে লাগানোর পরে একটু স্বাভাবিক হলে পরে আবার 5 মিনিট পরে আরেকটা দিব, দেওয়ার পরে ওইটা 5 মিনিট পরে আপনার সোজা চলে যাবে। দেওয়ার পরে আমি ওই যে একটু ব্যথা করবে এর জন্য ওষুধ দিব, ব্যথা কমার জন্য ওষুধ দিব। আর দ্বিতীয়ত হলো যে আপনার মোটামুটি একটা ড্রপ দিব, এই ড্রপটাও আপনার এই প্যাকেজের ভিতরে, এই টাকার ভিতরে, আলাদা কোনো টাকা না। আর একটা শুকানির ওষুধ দিব, সেটাও এই প্যাকেজের ভিতরে। এখন হলো যে আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে আমার একটু লাগানোর সুযোগ দিতে হবে, হ্যাঁ। আর দ্বিতীয়ত হলো ভয়ের কিছু নাই, এটা আপনার এই টাকার ভিতরে আমি গ্যারান্টি, মানে নাক একটা কামড় দিবে, নাক ক্লিয়ারের দায়িত্ব আমার, নাকের মাংস ক্লিয়ার না পর্যন্ত আমি আছি, আমার দায়িত্ব এটি, যার জন্য আমি গ্যারান্টি শব্দটা উল্লেখ করি।
চলবো।
আমি এই যে দেখেন আপনার সামনে এই যে একটা মেডিসিন, এটা হলো এই যে সিনাবেরিস, আপনার সুইজারল্যান্ডের ওষুধ, কোনো আলাদা অনেকের ধারণা যে এসিড টেসিড এইসব কিছু না। একটা কোষ যখন মরবে তখন ও একটু কামড় তো দিবে, এটি স্বাভাবিক।
লড়তে হইব না, মানে ইয়া করে একটু ইয়া করে রাখতে হইব, ঠিক আছে? মানে ওই আস্তে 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 লাগাইব,
মাথাটা একটু এদিকে,
আস্তে আস্তে করে লাগাইব। সুন্দর মতো বয়ে থাকলে একটু পিস মেরে। মানুষ একটা ইয়ে হইলে দুঃখ পায়, ব্যথা পায়, ইয়ে করে না, এখন তো আর হেরম না।
এটা সবচেয়ে বড়, হ্যাঁ এটা বেশি বড়, বড়টাই আগে লাগে, বড় বড়টাই।
লড়ে না, লড়ে না, লড়ে না, লড়ে না, লড়ে না, হাত ধরে খা।
আরে এই যে হাতটা আমি তো লাগাইনি তো। আপনি তো ছোট মানুষের মতো না, একটু মেডিসিনটা দিতে দিন।
এটা তো আছে না। মুখটা যাতে রাখ, মুখটা যাতে রাখ, মুখটা যাতে রাখ। মেডিসিন লাগাই হাত ধরে তো।
হাতে আচ্ছা, ছোট মানুষ, আপনি ছোট বাচ্চারা দেয় কোনো অসুবিধা নাই তো।
মেডিসিনটা লাগানোর লেগে
তিনবারে লাগাইলাম, এটা এত বাড়াবাড়ি করে না তো।
একবারে দিবি।
হ্যাঁ, মাথা সোজা, মাথা সোজা। হ্যাঁ, রসটা আপনি হ্যাঁ নাকের কাছে রাখেন, পানিটা পড়লে আপনি মুছে ফেলবেন। আমার প্রথম রোগী হলো 2.5 বছরের বাচ্চা। 2.5 বছরের বাচ্চারা দিলাম, দেওয়ার পরে মা জিজ্ঞেস করছে কি মানে কন একটু কামড় দিছে। আমি বললাম যে হাত টান দিয়ে না, আপনি হাতই টান দিয়েছেন। একবারই লাগাই, তিনবার তো আমি দিলাম ঠিকই, কিন্তু আমার দায়িত্ব হলো মেডিসিন লাগাইতে হবে। আসতে হ্যাঁ, না লাগালে হবে না তো।
লাগছে তো ঠিক মতো লাগছে না, লাগছে না একটু
হ্যাঁ, তিনবারে গিয়ে তিনবারে লাগাইছি, এরপরে তো আমি আছি, এটুকুতেই হবে ইনশাল্লাহ।
পানি টানি আহে
পানি আসবে, আর এই চোখের পানি এটা তো বুঝবেন, এই যে এটা দিয়ে চোখের পানি মুছে, নাকেই লাগলে চোখের পানি আগে পড়ে, এটা স্বাভাবিক।
ধরে রাখ, নিজে তো আবার যায় না, নিজে তো যায় না, যাচ্ছে কিছু
মাথা সোজা রাখেন, মাথা তাহলে অন্য জায়গায় পানিটা যাবে, এটা তো মেডিসিনের পানি। আপনি এই জায়গায় হাত রাখেন, আপনাকে হ্যাঁ, এটা ঠোঁটে যেন না আসে, ঠোঁটে আসলে ঠোঁট লাল হয়ে যাবে। ওখানে টিস্যুর অভাব নেই, আপনি ওটা মুছে আবার অন্য সাইড দিয়ে মুছেন,
পানি আইসে
পানি আসবে, পানি আসবে, নাকের পানি তো এটা কতক্ষণ পরে দেখবেন যে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেছে। একটা ছিদ্রে দেওয়া হয়েছে, এখন হলো যে আপনার 5-7 মিনিট অপেক্ষা করে যখন রোগী স্বাভাবিক হয় পরে দ্বিতীয় ছিদ্রে মেডিসিন দেব।
হ্যাঁ।
তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করে আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার কন্ট্যাক্ট নাম্বার 01733162976।